দীর্ঘ 6 বছর পর কদমতলা বিদ্যালয় মাঠে শুরু হয়েছে অটল বিহারী বাজপেয়ী ডিউজ ক্রিকেট টুর্নামেন্ট। মোট আটটি দলকে নিয়ে এই টুর্নামেন্ট শুরু হয় শনিবার দুপুর 12টায় স্থানীয় কদমতলা দ্বাদশ শ্রেণী বিদ্যালয় মাঠে। উদ্বোধনী ম্যাচের শুরুতেই পতাকা উত্তোলন করেন জেলা পরিষদের সভাধিপতি অপর্ণা নাথ। এছাড়াও পঞ্চায়েত সমিতির চেয়ারম্যান মিহির রঞ্জন নাথ সহ টুর্নামেন্ট পরিচালনা কমিটির সভাপতি শুভাশিস সেনগুপ্ত ও সমাজসেবী কাজল দাস উপস্থিত ছিলেন। এরপর দেশাত্মবোধক নৃত্য ও জাতীয় সঙ্গীতের পরই অতিথিরা ব্যাট বলের মাধ্যমে টুর্নামেন্টের আনুষ্ঠানিক উদ্বোধন করেন। টুর্নামেন্ট কমিটির আহ্বায়ক অমিতাভ নাথ জানান, অসম, ত্রিপুরা সহ মোট আটটি শক্তিশালী দলকে নিয়ে এই টুর্নামেন্ট শুরু হয়েছে। এতে চ্যাম্পিয়ন দল ট্রফি সহ নগদ 30,000 টাকা ও রানার্স দল ট্রফি সহ নগদ 20,000 টাকার পুরস্কার পাবে। তাছাড়াও ম্যান অফ the match সহ বিভিন্ন আকর্ষণীয় পুরস্কার রয়েছে টুর্নামেন্টের খেলোয়াড়দের জন্য। একদিকে এদিনের উদ্বোধনী খেলায় কদমতলা প্লে সেন্টার ও ধর্মনগর নেতাজি ক্লাব একে অপরের মুখোমুখি হয়। টসে হেরে প্রথমে ব্যাটিংয়ে নেমে ধর্মনগর নেতাজি ক্লাব নির্ধারিত 20 ওভারে 6 উইকেটের বিনিময়ে 163 রান সংগ্রহ করে। জবাবে ব্যাট করতে নেমে কদমতলা প্লে সেন্টার শুরু থেকেই উইকেট হারাতে থাকে। একসময়ের চরম ব্যাটিং বিপর্যয়ে 9 ওভারে 6 উইকেটের বিনিময়ে মাত্র 37 রানে ধুঁকতে থাকে কদমতলা। সেখান থেকে সহ অধিনায়ক প্রশান্ত মালাকারের ব্যাটে ভর করে 15.1 ওভারে সবকটি উইকেটের বিনিময়ে 78 রান সংগ্রহ করে লজ্জায় হার বরণ করে নেয় প্লে সেন্টারের খেলোয়াড়রা। Bureau report, news Abikol.
ফুটবলের মাধ্যমে এবং স্কুল কলেজের মাধ্যমে আমাদের যুব শক্তিকে আমাদেরকে রক্ষা করতে হবে। আমাদের যুব শক্তি আমাদের ভবিষ্যৎ। এই খেলার মাধ্যমে, পড়াশোনার মাধ্যমে আমার যুবকরা যাতে আরো এগিয়ে যায়, সেই জন্য আমি কদমতলাতে যারা রয়েছেন আপনারা সবাইকে অনুরোধ করব, এই খেলাতে আপনারা যেভাবে সার্বিক সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন, একদম ফাইনাল খেলা পর্যন্ত আপনারা এইভাবে থাকবেন আমার বিশ্বাস। এবং এই মাঠ একটা ঐতিহাসিক মাঠে পরিণত হবে, সেটাও আমার বিশ্বাস। আমি এই খেলার ভবিষ্যৎ কামনা করছি। এখানে যারা খেলোয়াড়রা ছিলেন, ওনাদের সঙ্গে যখন আমি পরিচয় করতে যাই, এখান থেকে একজন খেলোয়াড় রয়েছেন শিক্ষক, এত ছোটখাটো দেখতে। আমি বলেছিলাম পড়াশোনা, উনি বললেন আমি শিক্ষক। আমার গর্বে বুক ভরে গেল যে উনি শিক্ষক মানে সমাজ গড়ার কারিগর, পক্ষান্তরে উনি যুবকদের সাথে মাঠে খেলতে এসেছেন। উনি সমাজকে উনার হাত ধরে।